বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমি এখন কক্সবাজারের সমুদ্র সৈকত লাবণী পয়েন্টে, লাবণী পয়েন্টে সুগন্ধা মার্কেটের সামনে। আমি এই মার্কেটটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। যে দেখুন, হাজারো রকমের পসরা মিলিয়ে কিন্তু এই মার্কেটটা। আমি ভিতরে প্রবেশ করছি। এই যেখানে সামুদ্রিক বিভিন্ন শামুক ঝিনুকের কর্তিত অংশ খুব সুন্দর ডিজাইন করে নকশাদার কত রকমের কত কিছুই না কত মালা তৈরি করা হয়েছে। আর এই যেখানে ভরপুর একেবারে সামুদ্রিক বিভিন্ন জিনিসগুলো কারখানায় কেটে কেটে কিভাবে সুন্দর করে জিনিসগুলো তৈরি করা হয়েছে।
এগুলোর মধ্যে নাম লেখা কত টাকা?
আড়াইশো টাকা শামুক, সুন্দর শামুক, শামুকের অলংকার আড়াইশত টাকা।
আড়াইশো টাকা।
আর এখানে কি দেখি স্যান্ডেল দেখতে পাচ্ছি, প্রচুর স্যান্ডেলের সমারোহ। এখানে এই যে অন্যান্য বাচ্চাদের শিশু আইটেম আর কি, অনেক রকমের গাড়ি।